এই দুনিয়ায় সুদখুরেরা মহাসুখে আছে, এই দুনিয়ায় ঘুষখুরেরা মহাসুখে আছে। ওরে ঘুষের টাকা দিয়া তারা, ঘুষের টাকা দিয়া তারা গাড়ি বাড়ি করতেছে। এই দুনিয়ায় সুদখুরেরা মহাসুখে আছে। ওরে সুদের টাকা দিয়া তারা, সুদের টাকা দিয়া তারা গাড়ি বাড়ি কিনতেছে। এই দুনিয়ায় সুদখুরেরা মহাসুখে আছে। ওরে বড় বড় চাকরি পদে, বড় বড় চাকরির পদে তারা চাকরি করতেছে। এই দুনিয়ায় ঘুষখুরেরাই মহাসুখে আছে, এই দুনিয়ায় সুদখুরেরাই মহাসুখে আছে। তাদের ছেলে মেয়ে তারা নাইট ক্লাবে নাচানাচি করে, তাদের ছেলে মেয়ে তারা নাইট ক্লাবে নাচানাচি করতেছে। ওরে হারাম হালাল চিনে না তারা, হারাম হালাল চিনে না তারা, আউশ বিলাস করতেছে। ও তারা আউশ বিলাস করতেছে। এই দুনিয়ায় ঘুষখুরেরাই মহাসুখে আছে, এই দুনিয়ায় সুদখুরেরাই মহাসুখে আছে। ওরে হালাম হালাল চিনে যারা, হারাম হালাল চিনে যারা গরিব মানুষে, এই দুনিয়ায় সুদখুরেরা মহাসুখে আছে। ওরে হারাম হালাল আছে শুধু, হারাম হালাল আছে শুধু গরিবের কাছে। এই দুনিয়ায় ঘুষখুরেরাই মহাসুখে আছে, এই দুনিয়ায় সুদখুরেরাই মহাসুখে আছে। ওরে ঘুষের টাকা দিয়া তারা, ঘুষের টাকা দিয়া তারা গাড়ি বাড়ি কিনতেছে। ওরে সুদের টাকা দিয়া তারা, সুদের টাকা দিয়া তারা গাড়ি বাড়ি কিনতেছে। এই দুনিয়ায় সুদখুর যারা মহাসুখে আছে, এই দুনিয়ায় ঘুষখুর যারা মহাসুখে আছে, এই দুনিয়ায় সুদখুর যারা মহাসুখে আছে।